আসসালামু আলাইকুম। নতুন একটি recipe video তে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের spicy Garlic Mushroom তৈরি করে দেখাবো। ক্ষুধা লাগলে আপনি ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই spicy Garlic Mushroom. এটি যেমন স্বাস্থ্যকর তেমনই তৈরি করাও খুব সহজ। আর একবার খাইলে এই স্বাদ সারা জীবন আপনার জিহ্বায় লেগে থাকবে, চ্যালেঞ্জ। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি চারশো পঁচিশ গ্রামের মাশরুমের ক্যান নিয়েছি। বাজারে অন্য মাশরুম থেকে এই কোম্পানির মাশরুমগুলো অনেক ভালো, কারণ এই কোম্পানির মাশরুমগুলোর সাইজ বেশ বড় আর ফ্রেশ। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অন্য যে কোনো মাশরুম থেকে এই কোম্পানির ক্যানে মাশরুমের পরিমাণ বেশি থাকে। ক্যান থেকে মাশরুমগুলো বের করে ধুয়ে নিয়েছি। এবার মাশরুমগুলোকে স্লাইস করে কেটে নিব। মাশরুমগুলো স্লাইস করা শেষে আমি কিছু ব্ল্যাক পেপার ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিব। পাশাপাশি কিছু শুকনো রেড চিলি ব্লেন্ডারে গ্রাইন্ড করে চিলি ফ্লেক্স করে নেব। এবার চলে যাব কিচেনে। একটা গরম ফ্রাই প্যানে আমি লিকুমকির চিলি অয়েল দিয়ে দিব। লিকুমকির এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং অথেন্টিক। চিলি অয়েল গরম হয়ে আসলে এর মধ্যে আমি দেশি রসুনের কুচি দিয়ে দিব। চিলি অয়েলের সাথে খুব ভালোভাবে রসুনের কুচিগুলো ভেজে নিব। চিলি অয়েল আর গার্লিকের চমৎকার একটি ফ্লেভার বের হতে শুরু করেছে। এখন এর মধ্যে স্লাইস মাশরুমগুলো দিয়ে দিব। স্লাইস মাশরুমগুলোকে চিলি অয়েল আর গার্লিকের সাথে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিতে হবে। এভাবে আমি তিন চার মিনিট নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নিব। ফ্রাই প্যানটাকে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাশরুমগুলোকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে গ্রাইন্ড করে রাখা ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে দিব। এই সব কিছু আপনি আপনার স্বাদ মতো দিবেন। আর আপনি যদি স্পাইসি লাভার হন তো ব্ল্যাক পেপার এবং চিলি ফ্লেক্স একটু বাড়িয়ে দিতে পারেন। অ্যাকচুয়ালি এই রেসিপির গেম চেঞ্জারই হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার। সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর can mushroom এমনিতেই অনেক নরম থাকে, তাই আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে। মাশরুমটা প্রায় ফ্রাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু লোরপাক বাটার দিয়ে দিব। বাটারের মধ্যে সব কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লোরপাক বাটার দেওয়ার কারণে এত চমৎকার একটা ফ্লেভার বের হয়েছে যে আমি আর লোভ সামলাতে পারছি না। কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেও কিন্তু অনেক জুসি লাগছে। ফাইনালি সব কিছু ওয়েল কুকড। এবার আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। দেখুন গরম গরম এই spicy Garlic Mushroom কতটা সুন্দর লাগছে, কতটা জুসি লাগছে। আহ, অমৃত, অসাধারণ টেস্ট। আপনারা কিন্তু মিস করলেন। এমন স্পাইসি গার্লিক মাশরুমের স্বাদ সারা জীবন আমার জিহ্বায় লেগে থাকবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।